আসসালামু আলাইকুম। ইতালিয়ান শিখতে চাই আজকে আমরা আলোচনা করব পরিবার নিয়ে। সবাই দেখতে থাকুন। পরিবার।
La famiglia.
বাবা।
Padre.
মা।
Madre.
ভাই।
Fratello.
বোন।
Sorella.
Aunty, যেমন খালা, ফুপু, চাচি, মামি।
Zia.
Uncle, মামা, চাচা, খালু, ফুপা।
Zio.
দাদা, নানা।
Nonno.
দাদি, নানি।
Nonna.
চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই।
Cugino.
ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন।
Cugina. Alla prossima volta. Ciao.
Arrivederci.
Arrivederci, ciao.